আমি প্রতিনিয়ত হেরে গেছি সময়ের কাছে, হেরে গেছি বিবেকের কাছে, হেরে গেছি আমার আপন মানুষগুলোর কাছে। যে পরিবারের মানুষগুলো একদিন আমাকে সাহস দিত, এগিয়ে যাবার স্বপ্ন দেখাতো, আমি ভেঙে পড়লে কাঁধে হাত রেখে উৎসাহ দিত, সময়ের ব্যবধানে সেই পরিবারের মানুষগুলো আমার স্বপ্নগুলো ভেঙে দিয়েছে। জিতিয়ে দেওয়ার নাম করে খুব কঠিনভাবে আমাকে হারিয়ে দিয়েছে। আমি কিছুই করতে পারিনি, চুপচাপ তাদের সুখের জন্য হেরে যেতে হয়েছে আমাকে। আমি যাদের আপন ভাবতাম, কখনো রক্তের টানে আবার কখনো মনের টানে যাদের কাছে আমি ছুটে যেতাম, আমার কষ্টগুলো, হাসি আনন্দ যাদের কাছে আমি খুব আপন মনে করে বলতাম, যাদেরকে ভালো রাখতে কখনো কখনো নিজের ছোট ছোট স্বপ্নগুলো বিসর্জন দিতাম, তাদের কাছে আমিও হেরে গিয়েছি। স্বার্থের দুনিয়ায় কেউ আমাকে জিতিয়ে দেয়নি। স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর সবাই আমাকে ভুলে গেছে। পরম আদরে আমাকে তারা হারিয়ে দিয়েছে। আপন মানুষগুলোর কাছ থেকে আঘাত পেতে পেতে আমি কখনো বাকরুদ্ধ। আপন মানুষগুলো কষ্ট সহ্য করতে করতে আমি যখন ব্যর্থ, পরের মাঝে আপন খুঁজতে গিয়ে আমি হেরে গেছি। নিজের দুঃখ কষ্ট, হাসি আনন্দ, যন্ত্রণাগুলো নিজের মাঝে জমা রাখতে রাখতে আমি হাঁপিয়ে উঠেছিলাম। নিজেকে খুচরো পয়সার মতো জমিয়ে রাখার বন্ধু খুঁজে পেলাম, তাদের কাছেও আমি হেরে গেলাম। তাদের খুব বিশ্বাস করতাম, আপন মনে করে তাদের কাছে নিজেকে তুলে ধরতাম। বন্ধুদের মনে হতো সকালের সোনালি রোদ মাখা ধান গাছের কাছে ডগার মতোই সারিবদ্ধ ধানের শীষের মতো কমল স্নিগ্ধ বিশ্বাসতায় আস্তে আস্তে একদিন পাকাপুক্ত হলো। তাই নিজের সকল দুঃখ কষ্ট, হাসি আনন্দ, কান্নাগুলো খুব নির্ভরতায় তাদের সাথে খুলে বলতাম। তারাও আমাকে খুব আপন ভাবত, নিজের কষ্টগুলো আমার কাছে জমা রাখত, বিপদে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। সেই বন্ধুরাই নিজেদের লোভ লালসায় স্বার্থপরতা খুব কঠিনভাবে আমাকে ক্ষতবিক্ষত করতে ভাবেনি একবার। আমি হেরে গেছি বন্ধুদের কাছেও বারবার। যার বুকে মাথা রেখে আমি শান্তিতে ঘুমাতে চেয়েছি, যার হাসির মাঝে আমি সব দুঃখ ভুলতে চেয়েছি, যার কাঁধে মাথা রেখে আমি আমার সমস্ত দুঃখ কষ্টগুলো খুলে বলতে চেয়েছি, যার দুটি হাত আমি প্রতিশ্রুতি মাখা বিশ্বাস দিয়েছি, আমি যতই দূরে থাকি না কেন কেউ একজন কেবল আমাকে অনুভব করবে, তার পুরোটাই শরীর মন অস্তিত্বের শুধু আমারই বসবাস হোক তা চেয়েছি। যার কাছে এলে সে আমার সমস্ত ক্লান্তি দুঃখ কষ্টগুলো এক নিমিষে ভুলিয়ে দেবে। আমি ঠিক এমন একজন চেয়েছিলাম, আমি তার কাছেও হেরে গেলাম। আমার সমস্ত চাওয়া অপূর্ণ রেখে সবাই আমাকে খুব যত্ন করে হারিয়ে দিল। কেউ আমাকে জিতিয়ে দেয়নি, কেউ আমাকে খুচরো পয়সার মতো জমা করে রাখেনি। আমার সমস্ত চাওয়া অপূর্ণ রেখে সবাই আমাকে খুব যত্ন করে হারিয়ে দিল। কেউ আমাকে জিতিয়ে দেয়নি, কেউ আমাকে মন থেকে কখনো ভালোবাসেনি।
কারণে অকারণে শত আঘাতেই হেরেছি আমি কতবার। কেউ আমার পাশে থাকেনি। পরিবার, আপন মানুষ, ভালোবাসার মানুষগুলোর কাছে আমি হেরেছি বহুবার। বহু কারণে অকারণে বহুরূপে দিন শেষে নিজেই নিজের বিবেকের কাছে হেরেছি আমি চরমভাবে। এভাবে একদিন সব সম্পর্কের সমাধি নিয়ে শেষবারের মতো হেরে যাব মৃত্যুর কাছে। যদি এই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনদের সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।